হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই একদম দেখো বাইরের গেটের পর্দাটা সরালাম আর এই জানালাটা খুললাম। বাইরে জাস্ট হালকা হালকা রোদ উঠেছে, আর যেহেতু রাস্তার সামনে সেখানে সকাল থেকেই দেখতে পাচ্ছ লোকজন যাওয়া আসা করছে। পাশে ধরো ল্যাব, নিচে ল্যাব, তারপরে তো এটা হসপিটাল রুট, অর্থাৎ সামনে ইমার্জেন্সি সার্ভিস সব কিছু। তো লোকজন তো সবসময় এনি টাইম, কিন্তু রাত্রি দুটোর সময় উঠলেও দেখা যাবে লোকজন যাচ্ছে এনি টাইম কিন্তু এখানে লোকজন, যেহেতু এটা মানে ইমার্জেন্সি একটা সার্ভিসের রাস্তা যেটা বলা চলে, সামনেই হসপিটাল যেহেতু, নার্সিংহোম, হসপিটাল সব কিছুই। তো যাই হোক, সকালবেলায় দর মানে জানালা খুলেই দেখছি লোকজন যাওয়া আসা করছে। তো আমরা একদম মুখ ধুয়ে তারপরে এখন এই যে চা নিয়ে বসে পড়েছি, চা দিয়েই সকালটা শুরু। তো এই যে এই বিস্কুটটা আবার ঢালবো, একদম কৌটোর মধ্যে দেখলাম কোনো বিস্কুটই নেই, ফাঁকা হয়ে গেছে। ওকে বললাম তুমি বাজারটা আজকে সকাল সকাল যাও, সকালবেলা একটু গিয়ে বিস্কুটটাও নিয়ে আসবে, কারণ একটা বিস্কুট নেই। আর আগের দিন না, কালকে আমার বলতে একটু মনে ছিল না যে বিস্কুট নেই, তো সেই কারণে সকালবেলা আগেই ওকে পাঠিয়ে দিলাম মানে বাজারে আর কি। যদি বিস্কুটটা আনার পর তারপরে চা করলাম, চা করে খাওয়া হয়ে গেছে। খাওয়ার পর এখন এই যে বাজারে দেখলাম এই শাক নিয়ে এসছে। এই শাকগুলোর কি নাম বলো তো, কি এখানে বউ বৌকুণ্ঠ না কি বলছে আর কি, বৌকুণ্ঠ না বউ বৈকুণ্ঠ বৌকুণ্ঠ, যাই হোক বৌকুণ্ঠ শাক আর কি এটা। এই শাকটা বেশ খেতে ভীষণ ভালো আর কি। আগেও নিয়ে এসছে এই শাক, তো আজকেও দেখলাম তিন আটি শাক নিয়ে এসছে। এই শাক এখন বেছে রান্না করতে হবে। আর ঝিঙে নিয়ে এসছে, তবে এই একটু গরম পড়ার পর ঝিঙে আজকে নিয়ে আসলো, একটাই বড় লম্বা ঝিঙে নিয়ে এসছে। আর এই দেখো এই মাছ, তো মাছটা এখনো জাস্ট মানে ঢেলে রেখেছি, ধোয়া এখনো হয়নি, ধুয়ে তারপরে হচ্ছে আমাকে আজকে বলেছে যে মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, আর ওই শাকটা হবে, আর করতে হবে ডাঁটা ডাল, ডাঁটা ডাল তার সঙ্গে বেগুন দিতে হবে। অ্যাকচুয়ালি বেগুনটা ছোট্ট ছোট্ট করে চোখো চোখো করে কেটে আর কি ডালে দিতে হবে, মানে ওটা ওর ভালো লাগে, ওটা আমার শাশুড়ি মা ওটা করে খাওয়াতো, তাই এখনও পর্যন্ত ওরকমভাবে বলে আমি করি আর কি। মানে অ্যাকচুয়ালি আমরা এরকমভাবে কোনোদিন খাইনি, ডাঁটা ডাল খেলে ডাঁটা ডাল খেয়েছি, কিংবা মা হয়তো করতো আম ডাল, তার সঙ্গে ডাঁটা থাকতো, এমনি ডাঁটা ডাল, কিন্তু বেগুন দিয়ে সাধারণত খাইনি। আমার শ্বশুরবাড়ির ওখানে গিয়ে খেয়েছিলাম, তো দেখতাম ওরা খুব খায়, এটা ভালোবাসে। তো সেই মতো আজকেও আমি এটা করব, বেগুন দেবো, ডাঁটা আর ডাল দিয়ে তরকারি তরকারি সরি ডাল করবো আর কি। মানে ওদের কাছে কি বেশ মাখা মাখা লাগে, বেগুনটা দিলে একটু বেশ গদগদ হবে, ডাঁটা থাকবে, ডাল থাকবে, ওটা ভালো লাগে। তো যাই হোক, যারা যেটা যেরকম পছন্দ করে ভালোবাসে। দেখো আমাদের হ্যাঁ মেয়েদের মানে মেয়ে, বিশেষ করে মেয়েদের একটু বেশি ডিফারেন্স হয়, বিবাহিত জীবনে পুরো সম্পূর্ণ একটু আলাদা, আর বিয়ের আগের কিন্তু জীবন কিন্তু সম্পূর্ণ আলাদা থাকে, বিশেষ করে মহিলাদের। যদিও ছেলেদেরও চেঞ্জ হয়, কিন্তু ততটা চেঞ্জ হয় না, কারণ একটা মেয়েকেই তো একটা মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়িতে সংসার করতে হয়, সবাইকে নিয়ে চলতে হয় মানিয়ে গুছিয়ে। তো সেক্ষেত্রে পুরো ডিফারেন্স লাইফ একদম পুরো, মেয়েদের বিবাহিত জীবনের আগে, বিবাহিত জীবনের পরে পুরো ডিফারেন্স একদম পুরো। ছেলেদেরও কিন্তু একটা দায়িত্ব নিতে হয়, কারণ একটা বউ আসছে, পরের বাড়ির মেয়ে আসছে, সেখানে একটা দায়িত্ব, সংসারের মধ্যে অ্যাটাচ হয়ে যাওয়া, সবার দায়িত্ব, শ্বশুরবাড়ি যাওয়া, সেখানে শ্বশুর শাশুড়ি শালি শালা থাকলে তাদেরকেও একটু সেইভাবে আর কি তাদের সঙ্গে ওঠা বসা, যাই হোক এগুলো কিন্তু ছেলেদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা পাল্টায়, কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটু বেশি কিন্তু ডিফারেন্স হয়ে যায়, মানে বিবাহিত জীবনের আগে আর বিবাহিত জীবনের পরে। আর এই দেখো আমাদেরই দেখো না লাইফটা পুরো চেঞ্জ। আগে কি আমরা কোনোদিন সেইভাবে রান্নার ধারে কাছে যাইনি, রান্নাঘরেই কোনোদিন যেতাম না, বাট এখন রান্নাঘরেই কিন্তু আমাদের অর্ধেকটা সময় কেটে যায়। এখানে ঝিঙেটা আলুটা লম্বা লম্বা করে কাটলাম, কারণ যেহেতু মাছ দিয়ে হবে। আর এই দেখো বেগুন আর ডাঁটা কেটে রেখেছি, এবার রান্না করব। জাস্ট আর কি কাটা হলো, আর এই ডাঁটাগুলো তো সব পাশগুলো চিড়ে ছিঁড়ে রেখে দিয়েছি জাস্ট।
इस सफर की फजीलत से हो बाखबर, सख्त सर्दी हो या सख्त गर्मी, मगर सबके लब पर है बस एक सदा, मैं पैदल चला करबला, पैदल चला करबला, मैं पैदल चला करबला। यादों में है मेरी अब तक वो कारवां, यादों में है मेरी अब तक वो कारवां, मंजिल को थे रवां, क्या तिफ्ल क्या जवां, थे आज़िम सफर।
রান্না করতে করতেই হঠাৎ দেখলাম একটা সভা যাচ্ছে, তো ওটা একটা ইসলামিক সভা আর কি, সব কালো পোশাক পরে যাচ্ছে। তো যাই হোক দেখছিলাম বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর ফাইনালি দেখো আমার রান্না হয়ে গেছে, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, মটরশুঁটিও কিন্তু এখানে দিয়েছি। আর এখানে ডাঁটা ডাল বেগুন দিয়ে রান্না হয়ে গেছে, আর শাকও হয়ে গেছে। তারপরে আবার মনে হলো একটু গরম পড়েছে, একটু টক না হলে হয়, টক হলে ভালো হয় আর কি। আর আমও আজকে আনতে বলেছিলাম, বলেছিলাম যে আম নিয়ে আসবে টক করব। তো যেহেতু বলেছি সেক্ষেত্রে করতে হবে। তো সেক্ষেত্রে শাকটা হয়ে যাওয়ার পর আবার একটু সময় ছিল, সময় যদিও খুব বেশি হাতে সময় থাকে না, সকাল থেকে প্রচণ্ড মানে ফুল ফর্মে এনার্জি নিয়ে কাজ করি, বাট দুপুরের পর থেকে এনার্জি পুরো লস হয়ে যায়।
তো বলেছিলাম যে আম আনতে, তো আম নিয়ে এসেছিলো। এই দেখো আম এখানে কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আম টমেটো আর হচ্ছে কাঁচা তেঁতুল, সরি কাঁচা নয় পাকা তেঁতুল। তো তেঁতুল আম আর টমেটো দিয়ে কিন্তু চাটনিটা হেভি হবে, মানে পুরো আচারের মতো করবো, একটু বেশি করেই করব। ওই দেখো ওখানে বসিয়ে দিয়েছে, আর মানে কড়াই এখন হচ্ছে আমটা আর টমেটোটা সেদ্ধ, আর এখানে তেঁতুলটা একটু জাস্ট জলে গুলে ভালো করে যেগুলো ওই তেঁতুলের যে ছিবড়াগুলো থাকে, বীজগুলো থাকে, সেগুলো পুরো একদম নিংড়ে পুরো রসটা দেবো। তাই এগুলো ভালো করে মানে জল দিয়ে ভালো করে ই করে নিচ্ছি আর কি, গুলে নিচ্ছি। এখন একটু গরম পড়েছে তো বেশ টক খেতে ভীষণ ভালো লাগবে, তো সেই কারণে আজকে বলেছিলাম আম আনতে। তো এই এই টকটা একটু বেশি করেই করব, করে রেখে দেবো, দুদিন তিন দিন ভালোভাবে কিন্তু খাওয়া যাবে, মানে পুরো একদম আচারের মতো করে। তিনটে তরকারি করেছি, ঝিঙে আলু মাছ শাক, আবার হচ্ছে ওইদিকে ডাঁটা দিয়ে ডাল দিয়ে বেগুন দিয়ে, তার উপরও কিন্তু এই টকটা করলাম। এগুলো তো প্রচণ্ড সময়ের ব্যাপার, তাই না? সব কিছু একা হাতে করলে কিন্তু অনেকটা সময় লাগে। কিন্তু কী বলো তো, মানে হাজব্যান্ডরা, বিশেষ করে যাদেরই হাজব্যান্ড আছে আর কি, তারা কিন্তু ভাবে যে আমাদের কোনো কাজ নেই, আমরা তো ওই জাস্ট রান্না করলাম হয়ে গেল, কিন্তু এর মধ্যে যে কত পরিশ্রম থাকে সেটা ও মানে ওনাদেরকে বোঝাতে পারবো না। যাই হোক, এই দেখো টকটা কিন্তু রেডি হয়ে গেছে একদম আচারের মতো করে। আর টকটা যা হয়েছে না কি বলবো, একদম ইয়ামি ইয়ামি, মানে মুখ একদম ছেড়ে যাচ্ছে, দারুণ কিন্তু হয়েছে এই টকটা। মানে এই চাটনিটা অ্যাকচুয়ালি তিন দিন এখন তিন চার দিন মোটামুটি খাওয়া যাবে। ওই এক চামচ এক চামচ করে নেবো পাশে ভাতের পাশে আর কি, খুব ভালো লাগবে খেতে, পুরো একদম চাটনিটা কিন্তু দারুণ হয়েছে। তো যাই হোক চলো, আমার রান্নাটা পুরো একদম কমপ্লিট হয়ে গেল।
আর এখন এই যে হেয়ার ড্রায়ারটা বার করলাম, চুলটা একটু শুকিয়ে নেব, কারণ একটু দেরি করে চান করলাম, তার উপর আবার শ্যাম্পু করেছি। আর এই তো দুদিন আগে একটু ঠান্ডা লেগেছিল, মানে বুঝতে পারছো গলা শুনে আমার ঠান্ডা লেগেছে, তো সেই কারণে ভাবছি যে দেখি চুলটা না শুকালে ঠান্ডাটা বেশি করে আর লেগে যাবে। দিয়ে দিলাম। এই গুটিয়ে রাখলে না তারটা এমন গুটিয়ে যায়, খোলা খুব অসুবিধা হয়ে যায়। ঠিক আছে চলো আমি চুলটা শুকিয়ে নিই এখন, চুলটা না শুকালে তো ঠান্ডা লেগে যাবে আবার।
আর এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা। পাঁচটার সময় এই যে অ্যাপোলো থেকে দিয়ে গেল ওষুধ, মানে আমরা এখানে অ্যাপোলো ফার্মেসি থেকে আর কি ওষুধ নিই, মানে বাড়িতে দিয়ে যায়, তো দিয়ে গেল ওষুধ, কিছু অর্ডার ছিল, তো যাই হোক, দেখি এখন কত কি বিল হয়েছে। অনলাইনে অবশ্য বিলটা পেমেন্ট করেছি, তো কাগজ মানে স্লিপ তো পাঠিয়ে দেয়, রসিদ পাঠিয়ে দেয়, আর এই প্যাক করে দিয়ে দিয়েছে। ঠিক আছে, চলো ব্লগটা কন্টিনিউ করছি না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখন কত টাটা বাই, আবার আশা করি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে। নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। আর ব্লগের মধ্যে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। ঠিক আছে, চলো এখনকার মতো টাটা বাই, আবার তোমাদের নেক্সট ব্লগে দেখা হবে।